Radhe Radhe সকলকে। আজকে আমি চলে এসেছি কালীঘাট মন্দির দর্শন করতে। হ্যাঁ বন্ধুরা, কালীঘাট মন্দির দর্শন তো করব অবশ্যই, তবে সেটা নবনির্মিত এই স্কাইওয়াকের মাধ্যমে। এই স্কাইওয়াকের মাধ্যমে আপনারা কিন্তু পৌঁছে যাবেন মন্দিরের একদম মূল প্রবেশদ্বারে। তো আপনারা চলুন আমার সাথে মন্দিরের দর্শন করে আসি।
আমি গেছিলাম মেট্রো করে। মেট্রো করে আপনারা কিন্তু নেমে যাবেন কালীঘাট মেট্রো স্টেশনে। কালীঘাট মেট্রো স্টেশনে নামার পর একটু এগোলেই আপনারা স্কাইওয়াকের মূল প্রবেশদ্বারটি দেখতে পাবেন। এরপরে চলমান সিঁড়ি করে ওপরে উঠলেই আপনারা সুসজ্জিত নতুন স্কাইওয়াকটি কিন্তু দেখতে পাবেন।
পয়লা বৈশাখের পুণ্যতিথিতে আমি কিন্তু আজকে চলে এসেছি মায়ের মন্দিরে মাকে দর্শন করতে এই নতুন নবনির্মিত স্কাইওয়াকটির মাধ্যমে। আপনারা আমার সাথে চলুন। কালীঘাট মন্দির কলকাতার একটি প্রসিদ্ধ কালী মন্দির এবং 51 শক্তিপীঠের মধ্যে অন্যতম হিন্দু তীর্থক্ষেত্র। এই তীর্থের পীঠদেবী দক্ষিণা কালী এবং ভৈরব বা পীঠরক্ষক দেবতা নকুলেশ্বর রূপে পূজিত হন। পৌরাণিক কিংবদন্তি অনুসারে সতীর দেহত্যাগের পর তার ডান পায়ে চারটি, মতান্তরে একটি আঙুল এই তীর্থে পতিত হয়েছিল।
কালীঘাট মন্দিরে যাওয়ার নবনির্মিত এই স্কাইওয়াকটিতে কিন্তু আলোকসজ্জার মাধ্যমে খুব সুন্দর করে সাজানো হয়েছে। আপনারা যেতে যেতে এই সুন্দর বিভিন্ন রকমের ভাস্কর্য কিন্তু উপভোগ করতে পারেন। স্কাইওয়াক শেষ হওয়ার পরে আপনারা চলমান সিঁড়ি থেকে নিচে নামার পরে একটুখানি এগোলেই মায়ের মন্দিরের মূল প্রবেশদ্বার দেখতে পাবেন। মূল মন্দিরে যাওয়ার পথে বাঁদিকে কিন্তু আপনারা বিভিন্ন ছোট ছোট দোকানগুলো পেয়ে যাবেন। এই দোকান থেকে আপনারা শাখা এবং মায়ের পুজোর বিভিন্ন উপকরণ ও মায়ের ফটোও কিন্তু পেয়ে যাবেন। অবশেষে এসে আমি পৌঁছালাম নবনির্মিত এবং নতুন করে সাজানো কালীঘাটের মায়ের মন্দিরে। বর্তমানে কিন্তু মায়ের মন্দিরের সামনে এখন নতুন সব ডালার দোকানগুলো হয়েছে পরপর সাজানো। এই ডালার দোকানগুলো থেকেই আপনারা কিন্তু মায়ের ডালা নিয়ে মাকে পুজো দিতে পারেন। এবং আরেকটি কথা বলে রাখা ভালো, অতীতে যেমন পাণ্ডাদের একটা উপদ্রব ছিল কালীঘাট মন্দিরে, বর্তমানে কিন্তু সেই উপদ্রব অনেকটাই কম।
বর্তমানে কিন্তু মন্দিরের বাঁদিকে ভক্তরা সমস্ত লাইন দিয়েই মায়ের মন্দিরে প্রবেশ করেন। এই লাইনটি দেখতেই পাচ্ছেন আপনারা কত দূর গেছে। যেহেতু আজকে নববর্ষ, তাই মন্দিরে ভক্ত সমাগমও ছিল অনেক বেশি। মূল মন্দিরের ভেতরে ফটো এবং ভিডিও তোলা নিষিদ্ধ হওয়ায় আমি মায়ের দর্শন করাতে পারলাম না। আমার আজকের এই ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি একটু লাইক করে দেবেন। আর যদি আপনাদের কোনো উপদেশ থাকে কমেন্টের মাধ্যমে আপনারা আমাকে অবশ্যই জানাবেন। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। আমার পাশে কিন্তু আপনারা অবশ্যই থাকবেন।